আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আয়োজিত প্রশ্ন উত্তর পর্বের সপ্তম নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজ আমাদের সাথে যুক্ত আছেন মোহাম্মদ ওসমান গাজী, অধ্যয়নরত আল ফিক অ্যান্ড ইসলামিক স্টাডিজ, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং সাথে রয়েছি মোহাম্মদ ফাহাদ হোসাইন, অধ্যয়নরত আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। তাহলে চলুন আমরা আমাদের প্রশ্ন উত্তর পর্বে চলে যাই। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মের এত বছর পরেও কেন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করা হয়?
জাযাকুমুল্লাহ খাইরান। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে কোনো বিষয় উদযাপন করা, সেলিব্রেট করা, এটা বছরের সাথে সম্পৃক্ত না। কত বছর করতে হবে না করতে হবে, আপনি যত বছর ইচ্ছা যতক্ষণ ইচ্ছা আপনি করতে পারেন, সেটা তো আসলে কোনো ম্যাটার না। ঈদে মিলাদুন্নবী আপনি উদযাপন, এটা তো রোজ আজল থেকে হয়ে আসছে, প্রত্যেকটা সময় এটা ছিল, এখনো আছে, ভবিষ্যতে হবে ইনশাআল্লাহ। এবং এখন এটা আরো খুবই গুরুত্বপূর্ণ, আগের চেয়ে এখন আরো গুরুত্বপূর্ণ, এখন আরো বেশি উদযাপন করতে হবে। কারণ আজকে মুসলমানদের সন্তানেরা বিধর্মীদের সংস্কৃতির প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে, কারণ আমরা আমাদের সংস্কৃতিগুলা হারিয়ে ফেলেছি। আমরা আমাদের সংস্কৃতিগুলা এই বিদআত নাজায়েজের ফতোয়ার মধ্যে পড়ে আমরা আমাদের সংস্কৃতিগুলা ভুলে গেছি, এগুলো আমরা উদযাপন করছি না। বিধায় আমাদের সন্তানরা আজকে হিন্দুদের পূজায় যাচ্ছে, খ্রিস্টানদের অনুষ্ঠানে যাচ্ছে, আর এটাই স্বাভাবিক। আমরা উদযাপন করছি না, ওরা আমাদের ইয়েতে কোনো আনন্দ পাচ্ছে না, তাহলে ওরা তো যাবেই, ওইখানে আকৃষ্ট হবে, এটাই স্বাভাবিক। সেজন্য বছর বিষয় না, বরং এখন আরো বেশি করে এটা উদযাপন করতে হবে। জাযাকুমুল্লাহু খাইরান।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। খুব চমৎকারভাবে আপনি আমাদের প্রথম প্রশ্নের উত্তর দিয়েছেন। আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যে পদ্ধতিতে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করা হয়, এই পদ্ধতির বিধান কি? যদি এ সম্পর্কে একটু বলতেন।
জাযাকুমুল্লাহু খাইরান। চমৎকার প্রশ্ন। পদ্ধতি আসলে মূলত বিষয় হচ্ছে আপনি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করবেন, এখানে পদ্ধতি ডাজন্ট ম্যাটার। পদ্ধতি শরীয়ত সম্মত যে কোনো পদ্ধতিতে আপনি করতে পারেন। লাইটিং, ফ্ল্যাগিং, র্যালি, খাবার দাবারের আয়োজন, দান সাদকা, কোনো বিভিন্ন নেক আমল, শরীয়ত সম্মত যে কোনো পন্থে আপনি করতে পারেন।
প্রথমে একটা বিষয় খেয়াল রাখবেন যে একটা বিষয় যখন প্রথমে শুরু হয় তখন এটা ক্ষুদ্র আকারে থাকে, আস্তে আস্তে সেটা কি হয়, পরিসর লাভ করে। মনে করেন আপনি একটা ব্যবসা দিলে কিন্তু প্রথমে আপনি বড় করে দিবেন না, প্রথমে কি স্বল্প পরিসরে দিবেন না, পরে আস্তে আস্তে সেটা বৃদ্ধি হবে। তো ঈদে মিলাদুন্নবী প্রথমে পদ্ধতি ভিন্ন ছিল। মিলাদুন্নবী ছিল রোজে আজলে, যেটা আমরা পূর্বের পর্বগুলোতে আলোচনা করেছি, রোজে আজলে ছিল, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন এখনো চলে আসছে। পার্থক্য এটাই, পদ্ধতি পরিবর্তন হয়েছে। আর পদ্ধতি পরিবর্তন হওয়াটা গুরুত্বপূর্ণ, জরুরি। পদ্ধতি যুগের চাহিদা অনুযায়ী পদ্ধতি পরিবর্তন হবে, সামনে আরো পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। পদ্ধতি হতেই পারে। আপনি বড় জোর যদি বলেন এই পদ্ধতিকে আপনি বিদাতে হাসানাও বলতে পারেন। যেমন আপনি ধরেন কোরআনুল কারীম তেলাওয়াত করি আমরা, এখন যে আমরা কোরআনুল কারীম তেলাওয়াত করি ওইটা কি নবীর যুগে সাহাবীর যুগে ছিল? তখন তো কোরআনুল কারীমে জের জবর ছিল না, এটা আসছে অনেক পরে, বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফের সময় এই জের জবর কিন্তু কোরআনে দেওয়া হয়েছে। আগে কিন্তু জের জবর ছাড়া ছিল, এখন আপনি জের জবর সহ পড়েন, তাহলে কি এটা এখন বিদাত হয়ে যাবে? হলেও এটা কি বিদাতে হাসানা। যেমন আমরা তারাবি নামাজ 20 টাকা জামায়াতের সাথে বিদাতে হাসানা। এরকম আপনি যে বর্তমানে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান, যে মাদ্রাসাগুলা যেখানে ইলম চর্চা করা হয় বিদাতে হাসানা, মাইকে আজান দেওয়া হয় বিদাতে হাসানা, এগুলো আপনি করতে পারেন। এগুলা পদ্ধতি হতেই পারে ভিন্ন, চেঞ্জ হতে পারে এটা যুগের চাহিদা অনুযায়ী। আশা করি জবাব পেয়েছেন। জাযাকুমুল্লাহ খাইরান।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। খুব চমৎকারভাবে আপনি আমাদের দ্বিতীয় প্রশ্নের উত্তর দিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমরা আমাদের প্রশ্ন উত্তর পর্বের শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আপনার কাছে আমার তৃতীয় প্রশ্ন হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নসবনামা অর্থাৎ যদি বংশ তালিকা উল্লেখ করতেন।
জাযাকুমুল্লাহ খাইরান। আসলে প্রিয় নবীজির বংশ তালিকা মধ্যখানে আসলে এটা নিয়ে কিছু একতেলাফ রয়েছে, তবে মাশহুর যে বংশ তালিকা সেটা উল্লেখ করা যেতে পারে। তো প্রিয় নবীজির বংশ তালিকা সেটা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আমরা জানি, ইব্রাহিম আলাইহিস সালাম, তিনার পরে ইসমাইল আলাইহিস সালাম। এটা আসলে একটা শের আকারে বলা যায়, এইভাবে মনে করেন আমি আপনাকে উল্লেখ করছি। इब्राहिम की बेटे इस्माइल, इस्माइल की बेटे अदनान, अदनान की बेटे माद, माद की बेटे निजर, निजर की बेटे मुदर, मुदर के बेटे इलियास, इलियास की बेटे मुद्रिका, मुद्रिका की बेटे खुजाइमा, खुजाइमा की बेटे किनाना, किनाना की बेटे नजर, नजर के बेटे मालिक, मालिक के बेटे गालिब, गालिब के बेटे फिहर, फिहर के बेटे लुआई, लुआई के बेटे काब, काब के बेटे मुर्रा, मुर्रा की बेटे किलाब, किलाब की बेटे कोसोई, कोसोई के बेटे अब्दे मानाफ, अब्दे मानाफ के बेटे हाशिम, हाशिम के बेटे अब्दुल मुत्तलिब, अब्दुल मुत्तलिब के बेटे अब्दुल्ला, अब्दुल्ला के बेटे मुहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। জাযাকুমুল্লাহু খাইরান।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। খুব চমৎকারভাবে আপনি আমাদের তৃতীয় প্রশ্নের জবাব দিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নগুলোর জবাব পেয়েছেন। ইনশাল্লাহ আগামী পর্বে দেখা হবে। সবাই দোয়াতে স্মরণ রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।